পড়ালেখা করে এখন পর্যন্ত কেউ বড় লোক হতে পারে নাই।
अबे साले,
বড় লোক হয়েছে কি করে?
নেটওয়ার্ক মার্কেটিং করে, বুঝলি?
এই লোকটা তো আমাদের পঞ্চাশ হাজার টাকা মার খেয়েছে।
চলেন চলেন চলেন,
শালা ধরতে হবে, চলেন চলেন।
চলেন চলেন
বললাম তো স্যার ব্যস্ত আছে এখন, জনি সিনসের সাথে কথা বলতে পারবে না। রাখেন ফোন।
এই চলো,
স্যার স্যার চায়নার প্রেসিডেন্ট ফোন করছে।
বলে দাও চায়নার সাথে কোনো সম্পর্ক নাই।
अबे साले,
হ্যালো স্যার, বললো চায়নার সাথে কোনো সম্পর্ক নাই, আর ফোন করে ডিস্টার্ব করবেন না, রাখেন ফোন।
বললাম আমার সামনে পিছনে এক কিলোমিটার যা আছে সব কিনে ভালো হইল।
ঠিক আছে স্যার। কিন্তু স্যার এত জায়গা কি করবেন?
এত জায়গায় কি করব? এমন জায়গায় নিয়ে আসছো একটা বাথরুম পর্যন্ত নাই, একটা বাথরুম করতে হবে।
তাই বলে এক কিলোমিটার জুড়ে বাথরুম বানাবেন স্যার?
আমি যা বলছি তাই করো, আমার লেট জিনিস আমার পছন্দ না।
अबे साले,
ওকে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে চলো।
এই চল তো চল তো, লোকটার মনে হয় অনেক টাকা। চল তো, লোকটা কিসের চাকরি করে যাই শুনি তো।
চল চল চল।
আপনি কিসের চাকরি করেন? আপনার এত টাকা, এই গোটা মাঠটা কিনে নিতে যাচ্ছেন?
টাকার কথা মনে করিস না, হাত খুললেই দুই দুই চার কিলোমিটার যা আছে সব কিনে ফেলাবো।
স্যার আপনি তাহলে কিসের চাকরি করেন বলেন তাহলে?
তোদের মাথায় ঘিলু আছে না শুয়ারের গু? চাকরি করে কেউ এত টাকা ইনকাম করতে পারে? স্যার বিজনেস করে, বিজনেস।
স্যার কিসের বিজনেস করে?
স্যার কিসের বিজনেস করেন স্যার?
শুয়ারের গুয়ের করবি তোরা? আশ্চর্য কথাবার্তা। স্যার নেটওয়ার্ক মার্কেটিং করে,
শোন, পড়ালেখা করে এখন পর্যন্ত কেউ বড় লোক হতে পারে নাই।
अबे साले,
বড় লোক হয়েছে কি করে?
নেটওয়ার্ক মার্কেটিং করে, বুঝলি?
এই আমার বিএমডাব্লিউ না হলে হেলিকপ্টারটাকে ডাকো, তাতে বাড়ি যেতে হবে।
বিএমডাব্লিউ।
আবার হেলিকপ্টার। স্যার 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 বলেন না কিভাবে কোটিপতি হবো?
হ্যাঁ স্যার বলেন না কিভাবে কোটিপতি হবো?
শোন, ভিখারিরা কোনোদিন কোটিপতি হতে পারে না। কোটিপতি হতে গেলে টাকা থাকতে হবে। টাকা আছে তোদের?
আর তোরা এই শুয়ারের পাছার মতো মুখ নিয়ে আসছিস কোটিপতি হতে?
স্যার কত টাকা লাগবে?
টাকা আছে পঞ্চাশ হাজার?
পঞ্চাশ হাজার? স্যার একটু কম নিলে হতো না?
যা যা, তোরা কোনোদিন কোটিপতি হতে পারবি না। স্যার বললোই তো ভিখারিরা কোনোদিন কোটিপতি হতে পারে না।
স্যার করবো করবো স্যার।
কিন্তু আমাদের কি কাজ করতে হবে স্যার?
তোদের কাজ শুধু মাত্র তিনজনকে ঢোকাতে হবে,
স্যার আমি ঢুকাবো, আমি ঢুকাবো।
স্যার স্যার আমিও ঢুকাবো, আমি ঢুকাবো।
তোদেরকে ওই ঢোকানোর কথা বলা হয়নি, তোদেরকে তিনজনকে জয়েন করানোর কথা বলা হয়েছে।
আর ওই তিনজন আরো তিনজনকে জয়েন করাবে, করলেই তোরা কোটিপতি।
বলেন কি এত সোজা কাজ?
এত সোজা না হলে এই কুড়ি বছর বয়সে পাঁচটা বিএমডাব্লিউ, চারটে হেলিকপ্টার আর তিনটা রকেট কিনতে পারতাম না।
अबे साले,
আর গত পরশু চাঁদে একশো বিঘা জমি কিনলাম।
স্যার স্যার ওটা দেড়শো বিঘা হবে, আপনার গার্লফ্রেন্ডের জন্য যে পঞ্চাশ বিঘা কিনলেন।
ওহো, এত কথা কি আর মনে থাকে?
আর একটা ভালো কথা বলছি শোন, পড়ালেখা করে তো এখন পর্যন্ত পাড়ার বাইরে কোথাও যেতে পারিস নাই, আর আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিং এ ঢুকলে বছরে পাঁচ থেকে ছয় বার বিদেশে ট্যুর করার সুযোগ পাবি, তাও আমেরিকা, জাপান, থাইল্যান্ড, হুলুলুলু। আর একটা কথা, জাপানে গেলে আমার জন্য মনে করে এক কেজি জাপানি তেল এনে দিবি।
এই আমার জন্য হাফ কেজি নিয়ে আসিস। আর শোন, স্যারের এত কথা বলার টাইম নাই, জয়েন হতে চাস তো তাড়াতাড়ি টাকা নিয়ে আয়। স্যারের এত লেট আবার পছন্দ হয় না।
স্যার স্যার আপনি দু মিনিট দাঁড়ান, আমরা পাঁচ মিনিটের মধ্যে টাকা নিয়ে আসছি।
এবার আমাদের বড় লোক হতে কেউ আটকাতে পারবে না। বড় লোক আমরা হয়েই যাবো। চল। স্যার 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 এই যে টাকা, পঞ্চাশ হাজার টাকা আছে মধ্যে।
এই যে টাকা।
আর শোনো, আজ থেকে দিন গোনা শুরু করো, আর এক মাস পর থেকেই তোমরা কোটিপতি হয়ে যাবা।
কি নাম?
স্যার আমার নাম ছোট বান্টু।
এ তোর হয়ে গেছে স্যার।
বড় ওয়ান টু।
আর একটা কথা বলছি শোনো, তোমরা বড়লোক হওয়ার পর মেয়েদের থেকে একটু সাবধানে থাকবা। বড়লোক ছেলে দেখলে মেয়েরা কি করে জানোই তো ভালো। আর বিভাস, তাড়াতাড়ি যাও, আমার বিএমডাব্লিউটা নিয়ে আসো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আবার।
হ্যাঁ স্যার। স্যার স্যার এই যে আপনার গাড়ি।
কি এটা আপনাদের বিএমডাব্লিউ?
প্রথমেই বলছিলাম তোদের মাথায় ঘিলু নাই, আসলেই তোদের মাথা শুয়োরের গুয়ে ভরা। এই রাস্তায় কোনোদিন বিএমডব্লিউ ঢুকতে দেখছিস? বিএমডব্লিউ ঢুকবে না বলেই তো স্যারের জন্য নতুন সাইকেল কিনে নিয়ে আসলাম। ওঠেন স্যার।
এক মাসের মধ্যে তোমরা কোটিপতি।
চল বন্ধু চল, আর এক মাস পর আমরা কোটিপতি হয়ে যাব, আর কোনো মেয়েদের পাত্তা দেওয়া যাবে না, বুঝলি বন্ধু? তুই কিন্তু মেয়েদের পাত্তা টাত্তা দিবি না আর।
তুইও পাত্তা দিবি না, গাড়ি বাড়ি সব হবে আমাদের।
ঠিক আছে, হ্যাঁ চল
खुद चुप रहता, मनी तुझे चुप रखता, हर जगह से पैसा आता, हर बैंक में खोलू खाता, अंबानी के एंटीला में खोल देंगे पैंटी खाना, पैसा इतना ज्यादा है कि कमा के मैं सेंटी होता, आया पैसा गया पैसा ज्यादा आया थोड़ा ले जा।
বন্ধু, আমরা এখন কোটিপতি, কোটিপতি আমরা।
কোটিপতি।
এই দাঁড়া, স্যারকে কল করি আমরা এখন।
এ কল কর।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এই বন্ধু সুইচ অফ বলছি।
বলিস কি?
হ্যাঁ তোরটা থেকে করতো।
আপনার ডায়ালকৃত নম্বরটি।
তাই তো সুইচ অফ,
ফোন সুইচ অফ করে রাখলো, মালগুলোকে টাকা পয়সা মারে খেলো নাকি রে?
তাই তো মনে হচ্ছে।
এই চল চল চল।
চল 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 তাড়াতাড়ি
দাদা দেখেন তো এই লোকটা চেনেন নাকি?
দেখি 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 দেখি। হ্যাঁ চিনি তো, চিনি তো। আপনার নেটওয়ার্ক মার্কেটিং এর লোক আমার পঞ্চাশ হাজার টাকা মার খাইছে।
এই লোকটা তো আমাদের পঞ্চাশ হাজার টাকা মার খেয়েছে।
চলেন চলেন চলেন, শালা ধরতে হবে, চলেন চলেন।
চলেন চলেন।
তাহলে আমাদের এখন নেক্সট টার্গেট কোথায়?
অন্য গ্রাম।
চলো তাহলে।
खुद चुप रहता, मनी तुझे चुप रखता, हर जगह से पैसा आता, हर बैंक में खोलू खाता।